হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকাল সকাল বাবার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি, তারপরে এসেই পড়লাম। তো আজ আমার ফুফাতো তো আজ আমার ফুফাতো বোনের মেয়ের বার্থডে ছিল, তো সেখানে যাওয়ার জন্য বাবার বাড়িতে এসেছি। তো প্রথমেই বাবার বাড়িতে এসেছি, তো পরে আমরা যেখানে বার্থডে হব তো সেই জায়গায় যাওয়ার জন্য সব একসাথে বের হয়ে গিয়েছি। আর এই তো এসেই পড়েছি, তো এবার আমরা ভিতরে ঢুকে যাব।
আইয়ো আইয়ো না আইয়ো বাই।
এই তো এখানে আমরা ভিতরে চলে এলাম। তো একটু পর খাবারও দেওয়া হয়েছিল। তো এখানে প্রথমেই আমার ছেলেকে আমি বসিয়েছি খাওয়ার জন্য, আর অনেকেই বসে পড়েছেন, তো আমরা একটু পরে বসবো। সবার খাওয়া দাওয়া শেষে এখানে কেক কাটা হচ্ছে। তো যার বার্থডে তো সে কেটে নিয়েছে, আর এখানে আমার ছেলেও কেটে ওর মামাদের খাইয়েছে আর ও হাসাহাসি করছিল। আর এই তো বার্থডে পার্টি শেষ হয়ে গিয়েছে, তো এবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেব। আর এটা ছিল সন্ধ্যার পর, তো আমি বাবার বাড়িতে আবারও চলে আসলাম। তো এখানে সিঙ্গারা আনা হয়েছে, আর আমি চাও বানিয়ে নিয়েছি। আর এখানে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে চাটনি হচ্ছে, দিয়ে চানাচুর দিয়ে মাখা হয়ে দিয়েছে। তো এবার আমরা খাওয়া শুরু করে দেব। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এগুলা কিন্তু লয় খাইলা।